ঘুষ খাওয়াইয়া ইতা করবা। হ্যাঁ, ওই মহিলাটা, যে মহিলাটা ঢুকছে, লাইনে আছিল।
ও পিছে আছে মহিলা, পিছন থেকে মহিলা আনলে।
লাইনে আছিল, লাইনে আছিল, লাইনে আছিল না।
মৌলভীবাজার সদর হাসপাতালে রোগী হয়রানির ঘটনাটি স্পষ্টভাবে ধরা পড়েছে। হাসপাতালের 250-র বেশি রোগী লাইনে অপেক্ষা করছিলেন।
আপনে আলাদা ঘুষ খাওয়াইয়া ইতা করবা। হ্যাঁ? আপনে ঘুষ খাওয়াইয়া ইতা করবা। হ্যাঁ? ওই মহিলাটা, যে মহিলাটা ঢুকছে, লাইনে আছিল।
ও পিছে আছে মহিলা, পিছন থেকে মহিলা আনলে।
লাইনে আছিল, লাইনে আছিল, লাইনে আছিল না।
আরে ভাই, এত
হ্যাঁ?
ঠিক সেই সময় কয়েকজন দালাল সামান্য অর্থের বিনিময়ে লাইনে থাকা রোগীদের সরিয়ে অন্য রোগীদের ভেতরে ঢোকাতে দেখা যায়। থাকা গণমাধ্যমকর্মীরা ভিডিও রেকর্ড করেন এবং দালালদের হাতে নাতে ধরে ফেলেন। রেকর্ডিং চলছিল বুঝতে পেয়ে অভিযুক্ত ব্যক্তি ক্ষিপ্ত হয়ে ওঠেন। পরিচয় জানতে চাইলে তিনি কোনো উত্তর দেননি। হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা ঘণ্টাখানেক লাইনে দাঁড়িয়ে থাকি, আর দালালরা টাকার বিনিময়ে যাকে খুশি তাকে ভেতরে ঢুকায়। এতে সাধারণ রোগীর ভোগান্তিই বাড়ছে। স্থানীয়রা জানান, অনেকদিন ধরে দালালদের এই ধরনের কার্যকলাপ হাসপাতালের পরিবেশ নষ্ট করছে। দ্রুত কঠোর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
এটা ইশারায় কাম হইছে, ইশারায়।
এটা কি করলে?